আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এই ফলাফলে আমরা লক্ষ্য করেছি পাশের হারে অনেক বড়সড় একটা ধস নেমেছে। 2009 সালের পরে সর্বনিম্ন পাশের হার এবার। তো হঠাৎ করে আমাদের ইউটিউব চ্যানেলটিতে আমরা এসএসসির রেজাল্ট নিয়ে কেন কথা বলছি? কথা বলছি এই কারণে, এই যে পাশের হারে যে ধস নেমেছে, এটা বাংলাদেশের প্রত্যেকটা এডুকেশন সেক্টরকেই একটা মেসেজ দিচ্ছে যে আগে যে গ্রেস নাম্বার দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করেছি আওয়ামী সরকারের আমলে, সেটা কিন্তু একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। যার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পাশের হার প্রত্যেকটা শিক্ষাবর্ষেই, এটাতেও কিন্তু একটা প্রভাব পড়বে। তো বিস্তারিত আজকের ক্লাসে আমরা আলোচনা করব। আমরা আশা করছি বরাবরের মতোই ZanoBD-র এই ভিডিওটাও তোমাকে অনেকটাই বিভিন্ন বিষয়ে অনেক তথ্য জানাতে সহযোগিতা করবে এবং পরীক্ষায় ভালো করার, এই যে পাশের হার যে কমে যাচ্ছে বা পাশ করা যে কঠিন হয়ে যাচ্ছে, এখান থেকে উত্তরণের রাস্তাও এই ভিডিওর মাধ্যমে তুমি জানতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দাও। দেখো, আমি এসএসসির ফলটা নিয়ে একটু অ্যানালাইসিস করতে চাই, তাহলে পুরো বিষয়টা খুব সহজে তোমাকে আমি বুঝাতে পারবো। এখানে 2009 থেকে, অর্থাৎ আওয়ামী সরকার যখন থেকে দায়িত্ব গ্রহণ করেছিল তারপর থেকে একেবারে এখন পর্যন্ত, যে বর্তমানে আমাদের তৎকালীন একটা সরকার বলা যায় বা এনার দায়িত্বে যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে এখন পর্যন্ত, দেখো 2009 সালের পাশের হার ছিল 70, তারপরে ক্রমান্বয়ে বেড়েছে 79, 82, 86, তারপরে 89, 91, দেখতে পাচ্ছ একেবারে 14 সাল পর্যন্ত ক্রমান্বয়ে এটা প্রত্যেক বছর 5, 6 এরকম করে বেড়েছে। দেখো 11 সালে 82 ছিল, সেখান থেকে ডাইরেক্ট 86, দেন হচ্ছে 89, তারপরে 91, তারপরে 15 সালে আমরা দেখেছি যে সামান্য কিছু হ্রাস পেয়েছে, আবার উন্নতি হয়েছে 88, তারপরে একেবারে একটা পতন হয়েছিল 17 সালে 80, তারপরে হচ্ছে 2018-তে আমরা দেখেছি আরো কমে গিয়েছে 77-এ, আবার আমরা 82 দেখেছি 20 সালে করোনার প্রভাবে 100% অটোপাস তোমরা জানো, 21 সালে 93, 22 সালে 87, 23 সালে 80, তারপরে 24 সালে 73 এবং 2025 সালে দেখো একেবারে তলানিতে ঠেকেছে 68.45%। তো আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পাশের হারটা একটু দেখি, 2015 সাল থেকে আমাদের কাছে ডেটা আছে, আমরা একটু দেখার চেষ্টা করব। পাশের হার ছিল 81.18, চতুর্থ বর্ষের কথা, ওকে। 16 সালে 83, 82, তারপরে 84, 85, 88, 21 সাল আমরা কোভিডের কারণে দেখেছি যে 92 পর্যন্ত উঠেছিল, 87, তারপরে 82। তো এবার কত হবে এটা কিন্তু এই যে পরীক্ষা চলছে, পরে জানা যাবে। তো যাই হোক, অন্তর্বর্তী সরকারের দায়িত্বে এখন পর্যন্ত ফলাফল প্রকাশ হয়েছে, আমরা লক্ষ্য করেছি 2023 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার, সেখানেও কিন্তু আহামরি পাশের হার আমরা লক্ষ্য করিনি। এখানে পাশের হার বলতে মানে not promoted এরকম কিছু না, মানে একটা স্টুডেন্ট গড় কতগুলো, মানে সবাই মানে প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে কত শতাংশ শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে সেভাবে কিন্তু পাশের হারটা এখানে প্রকাশ করা হয়। ওকে, সো প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এগুলাতে অ্যাকচুয়াল হিসাবটা পাওয়া ওইভাবে মুশকিল, তবে এই যে চতুর্থ বর্ষের এটা অ্যাকচুয়াল হিসাবটা কিন্তু আমরা পেয়ে যাই। ওকে, তো যাই হোক, এই যে গ্রেস মার্ক বলে একটা বিষয় আছে, এটা না আমরা আলাদা একটা ভিডিও তৈরি করেছিলাম যে টিচারদের হাতে কিছু মার্কস দেওয়া থাকে, তারা চাইলে মনে করো একটা স্টুডেন্ট 33-এ পাস, ধরি আমরা 33-এ পাস, একটা স্টুডেন্ট 30 পেয়েছে, ওই স্টুডেন্টকে কিন্তু ওই টিচার চাইলে 3 মার্ক গ্রেস মার্ক দিয়ে 33 করে দিতে পারে। এসএসসির ক্ষেত্রে গ্রেস মার্ক আমরা অনেক সময় দেখেছি, এসএসসি এইচএসসির সময় 10 থেকে 12 করে গ্রেস মার্ক দেওয়ার একটা নিয়ম আছে, এবং বোর্ড থেকেও একটা ইনস্ট্রাকশন দেওয়া হতো যে খাতা এমনভাবে দেখবেন, মানে টিচারদের এভাবে নির্দেশনা থাকতো যাতে ফেলের হার কম হয়। অনেক সময় কোনো টিচার যদি ফেল বেশি সংখ্যক স্টুডেন্টদের করাই দিছে এরকমটা, তাহলে বোর্ডের যে চেয়ারম্যান বা বোর্ডের যে ওনার যে খাতাগুলো রিসিভ করার দায়িত্ব থাকতো তাকে তিরস্কার করতে পর্যন্ত শোনা গেছে। তো যার কারণে স্টুডেন্টদেরকে কিন্তু যারা ওইভাবে পরীক্ষা ভালো দিত বা খারাপ দিত সবাইকে একটা অ্যাভারেজ মার্ক দিয়ে পাশ করাই দেওয়া হতো, ঠিক আছে। তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার এসে বললো যে না, গ্রেস মার্ক একটা লিমিটের মধ্যে দিতে হবে, হয়তো 1-2 মার্ক দেওয়া যাবে, বাট খাতাটা সেইভাবে দেখতে হবে, ওই যে সোনার বাংলা লিখে দিয়ে আসলে যে পাশ হবে ওই সিস্টেমটা বন্ধ করতে হবে, যার ফলাফল ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে 68.45% পাশের হার এবং জিপিএ 5 এর ক্ষেত্রে অনেক বড় একটা কিন্তু সংখ্যা কমে গেছে এবার। তো এইটা নিঃসন্দেহে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রভাব পড়বে। আগে যেমন হযবরল ইচ্ছে মতো লিখে আসলেই পাশ হতো, ওটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি ভালো করে বলছি, ওইটা একেবারে বন্ধ হয়ে যাবে। তোমার খাতায় যদি মার্কস থাকে, মানে মার্কস পাওয়ার মতো লেখা থাকে, তাহলে তুমি মার্কস পাবা, আর যদি পাওয়ার মতো মার্কস না থাকে তাহলে তুমি কোনোভাবেই পাবে না। তোমরা জানো ইতিমধ্যে একটা নিয়ম কার্যকর করা হয়েছে, সেটা হচ্ছে রিইভ্যালুয়েশন, পুনঃমূল্যায়ন। পুনঃমূল্যায়ন চালু করা হয়েছে। আগে বোর্ড চ্যালেঞ্জ করলে খাতাটা জাস্ট নাম্বারগুলো যোগ করে দেখা হতো, কিন্তু নতুন নিয়মে আলাদা একটা টিচার একেবারে খাতার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে নতুনভাবে দেখবে। অর্থাৎ তুমি যদি ভালো পরীক্ষা দাও, তোমার খাতাটা ওই টিচারকে ভালোভাবেই কাটতে হবে। আর টিচারদেরও এখনো সেইভাবে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে খুব ভালোভাবে খাতা মূল্যায়ন করতে হবে। ওকে, সো খাতা মূল্যায়নের যে বিষয়টা, আগে যেমন দেখা যেত আমরা কোনো সাবজেক্টে ফেল করার মতো পরীক্ষা দিছি, মানে আওয়ামী সরকারের আমলে, সেখানে দেখা গেছে বি গ্রেড সি গ্রেড চলে এসেছে। হ্যাঁ, মানে ফেল করার চান্স খুব একটা বেশি থাকতো না, পাশের হার মোটামুটি ভালোই ছিল। আবার এই মনে করো যে এ প্লাস পাওয়া কিংবা এ গ্রেড পাওয়ার মতো সাবজেক্টে পরীক্ষা দিয়ে এসে সেটাতে এফ গ্রেড চলে আসতো। এই সিস্টেমটা চিরতরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যতদিন আমাদের আমার বিশ্বের যে নতুন ভিসি স্যার আছে, এই নিয়মটা রিভ্যালুয়েশন যত মানে এই সিস্টেমটা যতদিন আছে ততদিন এই ব্যাপারটা অদ্ভুতের কাণ্ডটা আর হবে না আশা করা যায়। শিক্ষার্থী বন্ধুরা, খাতা দেখার অবশ্যই কড়াকড়ি নিয়ম হবে। তুমি যদি ভালো লিখতে পারো ভালো মার্কস পাবা, তুমি যদি ভালো না লিখতে পারো, তুমি যদি হযবরল দিয়ে খাতা ভরায় আসো তাহলে তুমি মার্কস পাবা না, উল্টা তোমার খাতাটা টিচার বিরক্ত হয়ে কেটে দিতে পারে। এইটা তোমাকে আগে সাবধান হতে হবে। এখন তোমাদের করণীয়টা কি, জাস্ট এইটুকু বলবো যে তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম তারা এনেছে, বিশেষ করে ইনকোর্স নিয়ে, ইনকোর্সের নম্বর বন্টন নিয়ে এবং খাতা দেখার যে সিস্টেম সেটা নিয়েও সব কিছু মোটামুটি এক বছর আগে যেরকম হতো এখন এক বছর পরে সব কিছু উল্টে গেছে। সো তোমাকেও এখন পড়াশোনার প্রতি সিনসিয়ার হইতে হবে। তুমি যদি ভালো করে না পড়াশোনা করো, তুমি যদি ভালো করে পরীক্ষার জন্য প্রস্তুতি না নাও, তাহলে কিন্তু অনার্স করার স্বপ্ন এখানেই বন্ধ হয়ে যাবে। সেই সাথে রেগুলারলি ক্লাসের যে একটা বিষয়, জাতীয় বিশ্ববিদ্যালয় বারবার বলছে ক্লাস না করলে পরীক্ষা দেওয়া যাবে না, এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীরা অনেক বেশি উদ্বিগ্ন। আমি জাস্ট এইটুকু বলবো যে ক্লাসে অ্যাটেন্ডেন্স নিয়ে তোমার এতটাও উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই, কারণ 60% অ্যাটেন্ডেন্স সপ্তাহে হয়তো বড় জোর একদিন, মাসে হয়তো 4 দিন ক্লাস করলেই তোমার 60% অ্যাটেন্ডেন্স হয়ে যাবে। সেটা কিভাবে? কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলোতে সারা বছরে বিভিন্ন পরীক্ষা লেগে থাকে, ক্লাসরুমের সংকট, শিক্ষক সংকট, কলেজ কর্তৃপক্ষ এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চাইলেও এত বেশি ক্লাস তারা প্রোভাইড করতে পারবে না। হ্যাঁ করতে পারবে, এটা হয়তো এত সময় লাগবে, সেই পরিমাণ টিচার নিয়োগ করতে হবে, সেই পরিমাণ ক্লাসরুমের ব্যবস্থা করতে হবে, যেটা অদূর ভবিষ্যতেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাটলিস্ট সম্ভব নয়। তবে সম্ভব হতে পারে এইভাবে যে আগে যেমন এক একটা ডিপার্টমেন্টে 120 জন 30 জন স্টুডেন্ট ভর্তি করাইতো, 200 জন স্টুডেন্ট ভর্তি করাইতো, সেখানে 50 জন করে স্টুডেন্ট ভর্তি করাইতে হবে। ওকে, তো এই ধরনের কিছু আরও বেশ কিছু সংস্কার করতে হবে সেই জায়গায় পৌঁছাতে গেলে। তো ক্লাসে অ্যাটেন্ডেন্সের বিষয়টা নিয়ে এত বেশি উদ্বিগ্ন না হয়ে তোমার যে বিষয়টা নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত সেটা হচ্ছে পড়াশোনা নিয়ে। তোমাকে এখন বাসায় বসে রেগুলার পড়াশোনা করতে হবে। তো যাই হোক, আমরা আশা করছি তোমরা রেগুলার রুটিন মাফিক পড়াশোনা করছো। ZanoBD team এক্ষেত্রে তোমার অনেক বড় একটা সহায়ক হতে পারে। অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন হয়তো এই মাসে নিশ্চিতভাবে প্রকাশ হয়ে যাবে। অনার্স প্রথম বর্ষের আমাদের এক্সাম ব্যাচের শেষ মুহূর্তে ভর্তি চলছে, তোমরা ভর্তি আমাদের সাজেশনগুলো নিয়ে আমাদের সাথে প্রস্তুতি নিতে পারো। সেই সাথে দ্বিতীয় বর্ষের আমাদের মেন্টর কোর্সে ভর্তি চলছে এবং তৃতীয় বর্ষে এক্সাম ব্যাচে ভর্তি চলছে। Honours first year, second year, third year তিনটা বর্ষের শিক্ষার্থী ভর্তি চলছে। তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তারা যুক্ত হতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমাদের ইনস্ট্রাকশন মতো পড়াশোনা করো, আশা করছি অনেক ভালো কিছু হবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।